নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আবার আর একটি দুর্দান্ত চাকরির অফার নিয়ে চলে এসেছি ক্লার্ক পদে নিয়োগের। তো বন্ধুরা, তোমাদের জন্য একটা বিশাল সুযোগ, তোমরা যারা চাকরি খুঁজছো ক্লার্ক পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। এখানে তোমরা যদি কাজটি পেয়ে যাও বন্ধুরা, চল্লিশ হাজার প্লাস প্রত্যেক মাসে স্যালারি পাবে। তো একটা উচ্চমানের স্যালারিতে ক্লার্ক নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমার বয়স একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত হতে হবে। এই বয়সের মধ্যে হলে অনায়াসে আবেদন করতে পারবে। তো তোমার জন্য একটা দুর্দান্ত সুযোগ, তোমরা যারা চাকরির জন্য ওয়েট করে আছো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের কিভাবে আবেদন করবে, বয়সসীমা কত কী থাকছে, এখানে আবেদনের লাস্ট ডেট কবে, নিয়োগটা কীভাবে করানো হবে এবং এটি তোমাদের কোথায় পোস্টিংটি করানো হবে, সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করে দেবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে আর ভিডিওটি পারলে বন্ধুবান্ধবদের শেয়ার করে দিবে, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির আপডেটগুলো পেতে। তো এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের সরাসরি বিজ্ঞপ্তিটি ওপেন করে নিয়েছি। তো তোমাদের আমি প্রথমেই দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের সাফ সাফ উল্লেখ রয়েছে কি বলেছে, দেখতে পাচ্ছ এখানে তোমাদের রিক্রুটমেন্ট অফ ফিফটিন অ্যাসিস্ট্যান্ট। তো তোমাদের দেখতে পাচ্ছ ফিফটি থাউজেন্ড অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করানো হচ্ছে এখানে। তো তোমরা যদি কাজটি করতে ইচ্ছুক অবশ্যই করতে পারো। পাঁচশো প্লাস তোমাদের অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করানো হচ্ছে, অর্থাৎ ক্লার্ক পদে নিয়োগ করানো হচ্ছে পাঁচশো প্লাস কর্মীকে এখানে। তো তোমরা যদি চাও বন্ধুরা আবেদন করতে পারো। তো এটি কোথায় নিয়োগ করানো হচ্ছে, তো বন্ধুরা এই নিয়োগটি করানো হচ্ছে কোথায় সেটা আমি তোমাদের অবশ্যই বলবো। তো তার আগে তোমাদের বলে দিই এখানে তোমাদের বয়সসীমা কত কী প্রয়োজন হবে। তো তোমরা যদি এখানে আবেদন করতে চাও তো তোমাদের আমি প্রথমে বলেছি একবার বয়সসীমাটা, এবং এখানেও তোমাদের বলে দিই এজ অপশন দেখতে পাচ্ছ এক বারো দু হাজার চব্বিশ। তো এই তারিখ অনুযায়ী তোমার এখানে বয়সটা হতে হবে একুশ ইয়ার ম্যাক্সিমাম তিরিশ ইয়ার। তো এটা তোমাদের জেনারেলদের বয়স একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি এসসি হয়ে থাকো বা এসটি বা ওবিসি এসব ক্যান্ডিডেট থেকে বিলং করো তো তোমাদের বয়সে ছাড়ও পাবে, যেটা তোমাদের ছাড় দেওয়া হয় সরকারি নিয়ম অনুযায়ী, সেই ছাড়টা তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো বয়স সীমা। তো তোমাদের যদি এই বয়সের মধ্যে আছে অবশ্যই আবেদন করতে পারো। ভালো একটা চাকরি বন্ধুরা, অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করানো হচ্ছে পাঁচশো প্লাস তোমাদের শূন্য পদে। তো শূন্য পদ তোমাদের একটা ভালো রয়েছে। তো এখানে নেক্সট বলবো তোমাদের এখানে কিভাবে তোমাদের নিয়োগ করানো হবে এখানে। তো বন্ধুরা এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা রয়েছে, সরাসরি তোমাদের এক্সাম দিতে হবে, ঠিক আছে, রাইট অ্যান্ড এক্সাম দিতে হবে। তো এটা আমি তোমাদের প্রথমে বলে দিই, রাইট অ্যান্ড এক্সাম তোমাকে দিতে হবে। সেখানে তোমাদের একশো নম্বরের রাইট অ্যান্ড এক্সাম হবে, ক্লিয়ার করতে হবে একশো নম্বর। তারপর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেক্ট করানো হবে। তো আশা করি বুঝতে পেরেছো কীভাবে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যদি চাও ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো ভালো একটা চাকরি তোমাদের জন্য। এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটাও দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা সরাসরি এই নোটিশটি ডাউনলোড করে দেখে নিতে পারো, বিস্তারিত ডিটেলস জেনে আবেদন করবে। বা আমার টেলিগ্রামে তোমরা যারা যুক্ত হনি এখনও অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামে, সেখানে যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা এর নোটিফিকেশন সব বিস্তারিত তোমাদের চাকরির আপডেটগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সহজেই দেখে নিতে পারবে, ঠিক আছে। তো এখানে নেক্সট বলবো তোমাদের এখানে আবেদন প্রসেস কীভাবে তোমরা এখানে আবেদন করবে। বন্ধুরা তোমাদের এখানে আবেদন প্রসেসটা রয়েছে অনলাইন মোডে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বলে দিলাম তোমাদের অনলাইন মোডে আবেদন করে নিতে হবে এখানে তোমাদের। তো আবেদন করবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, আবেদন কবে থেকে স্টার্ট হচ্ছে, কবে লাস্ট ডেট সেটাও বলে দেবো। তো ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে আর ভিডিওটি অবশ্যই বন্ধুবান্ধবদের শেয়ার করবে। তোমাদের জন্য বন্ধু একটা ইম্পর্টেন্ট ভিডিও এটি, তোমরা যারা কাজ খুঁজছো।
তো এখানে নেক্সট বলো বন্ধুরা স্যালারির বিষয়টা, তোমাদের এখানে কত কি তোমাদের স্যালারি পাবে তোমরা প্রত্যেক মাসে এখানে যদি কাজটি পাও। তো তোমাদের স্যালারির বিষয়টা বলে দিই, দেখতে পাচ্ছ অ্যাপ্রক্স মান্থলি চল্লিশ হাজার টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে। তো একটা দেখতে পাচ্ছ উচ্চমানের তোমাদের স্যালারিতে এই অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই বন্ধুরা তোমার জন্য একটা অপরচুনিটি, বিশাল সুযোগ বলতে গেলে, অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবে না, সকলেই তোমরা আবেদন করবে তোমরা যারা যোগ্য থাকবে। তো কত কি যোগ্যতার প্রয়োজন, আবেদনের লাস্ট ডেট কবে, সেগুলো অবশ্যই বলে দিচ্ছি, ভিডিওটি স্কিপ না করে দেখো। তো এখানে নেক্সট বলবো তোমাদের এখানে কত তারিখ থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত। তো তোমরা বন্ধুরা যেখানে যদি আবেদন করতে চাও, তো আবেদন বন্ধুরা এখনও শুরু হয়নি, দেখতে পাচ্ছ সতেরো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের সতেরোই ডিসেম্বর থেকে আবেদন চলবে অনলাইন মোডে এবং এটি তোমাদের চলবে এক এক দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের একই জানুয়ারি দু হাজার পঁচিশের এই একই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে অনলাইন মোডে। তো তোমরা যারা অবশ্যই যোগ্য প্রার্থী আবেদন করবে, সতেরো তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হয়ে যাবে। তো তোমাদের এটি কোথায় পোস্টিং করানো হবে, কোথা থেকে এই নিয়োগের আপডেট উঠে এসেছে সেটা এরপর আমি বলে দিই। তো বন্ধুরা তোমাদের এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে, দেখতে পাচ্ছ তোমাদের নিউ ইন্ডিয়া অ্যাসিস্ট্যান্ট, দেখতে পাচ্ছ সিও লিমিটেড। তো তোমাদের এই কোম্পানির তরফ থেকে তোমাদের এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে, দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট পাঁচশো অ্যাসিস্ট্যান্ট, তো তোমাকে পাঁচশো জন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করানো হবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কোম্পানিটার নাম বিস্তারিত ডিটেলস দেওয়া রয়েছে, the New India Insurance Company Limited, a leading public sector general insurance company, invite application from recruitment পাঁচশো অ্যাসিস্ট্যান্ট ফ্রম ওপেন মার্কেট। তো বন্ধুরা ওপেন মার্কেটের জন্য তোমাদের এখানে পাঁচশো অ্যাসিস্ট্যান্ট লাগবে, তো এই পাঁচশো জনকে তোমাদের এখানে নিয়োগ করানো হবে। অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো, তো ভালো একটা কাজ তোমাদের। তো এই তোমাদের the new India insurance কোম্পানিতে নিয়োগটি করানো হচ্ছে, এখানে সাফ সাফ বলে দিচ্ছি। তো এর জব লোকেশন কোথায় হবে, তো তোমরা যদি এখানে কাজটি পেয়ে যাও তো জব লোকেশনটা কোথায় হবে, কোথায় তোমাদের এই পোস্টিংটি হবে, তো জব লোকেশন সরাসরি তোমাদের এখানে দেখতে পাচ্ছ মুম্বাই, অর্থাৎ তোমাদের এখানে মুম্বাই এই কোম্পানিটি পড়ছে, মুম্বাই তোমাদের জব লোকেশন হবে। তো তোমরা যদি বাইরে কাজ করতে চাও অবশ্যই তোমরা যদি চাও আবেদন করতে পারো, ভালো একটা তোমাদের স্যালারিতে নিয়োগ করানো হবে, চল্লিশ হাজার প্রত্যেক মাসে তোমরা স্যালারি পাবে এখানে তোমরা যদি কাজটি পেয়ে যাও। তো একটা উচ্চমানের স্যালারিতে নিয়োগ করানো হচ্ছে, মুম্বাই তোমাদের পোস্টিংটি হবে। তো তোমরা যারা ইচ্ছুক যোগ্য প্রার্থী থাকবে অবশ্যই আবেদন করবে। তো কত কি তোমাদের এখানে যোগ্যতার প্রয়োজন হবে আবেদন করতে গেলে, তো যোগ্যতাটা বলে দিই বন্ধুরা, দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন ফ্রম রিকগনাইজড ইউনিভার্সিটি। তো তোমাকে অবশ্যই গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্থাৎ বিএ পাস করে থাকতে হবে যে কোনো শাখায়, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমাকে সঙ্গে নলেজ থাকতে হবে বেঙ্গলি আর হিন্দি ল্যাঙ্গুয়েজে কথা বলা, ঠিক আছে। তুমি যদি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে কথা বলতে জানো তাহলে তোমরা এখানে এলিজিবল এবং হিন্দিতে জানলেও এলিজিবল। তো তোমাকে অবশ্যই বাংলা এবং হিন্দি দুটো ভাষায় কথা বলতে জানতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের যাদের এসব যোগ্যতা রয়েছে অবশ্যই আবেদন করবে, ভালো একটা স্যালারি তোমাদের জন্য এখানে বন্ধুরা প্রোভাইড করানো হয় যদি এখানে কাজটি পেয়ে যাও। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা দুর্দান্ত একটি চাকরির সংক্রান্ত আপডেট অ্যাসিস্ট্যান্ট নিয়োগের শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি তোমাদের একটু হেল্প হয়, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা, তোমরা এই চ্যানেল থেকে এরকম যে কোনো চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে।